সাজলে আমাকে কেমন জানি ভূতের মতো লাগে, নিজে নিজে সাজ এত বিশ্রী লাগে, কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another vlog. ফেসবুকে লাইভ করব বলে একটা সাজ নিলাম, নিজে নিজে সাজলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার নিজে তো নিজেকে নিজে বিশ্রী লাগে। কিছুক্ষণ আয়না দেখে দেখে ঢং করে নিলাম। এবার আমি সাজতে বসলাম, দিব ফাউন্ডেশন। আপনারা কি নিজেরা নিজে সাজতে পারেন সুন্দর করে? আমি তো তেমন সুন্দর করে সাজতে পারি না, তবে আমাকে পার্লারে সাজতে নাকি অনেক সুন্দর লাগে। আর এই যে আইলাইনার, এটা আরও একটু ঢং করলাম, নিজের দিকে তাকিয়ে ফাউন্ডেশন লাগাই দিলাম। ফাউন্ডেশন বসাতে চাচ্ছি, বসাতে যাচ্ছি, কিন্তু কোনোভাবে তাড়াতাড়ি হচ্ছে না। আবার লিপস্টিক দিয়ে যাব। লিপস্টিকও বসানো শেষ হয়ে যাচ্ছে। আসলে লাইভটা হচ্ছে এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য। বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে এঙ্গেজমেন্ট রিচ কমে গেছে। আর কি বলবো, লাইভে গেলে সবাই এখন বলাবলি করে, হ্যাঁ, ফেস দেখিয়ে ভিডিও করে, হ্যান ত্যান। তবে এগুলো আমি মাথায় নিই না, এসব মাথায় নেওয়ার কাজ না। আইলাইনার বসালাম, একদম জমে গিয়ে দেখতেছি না, পারতেছি না, ট্রাই করতেছি নিজে নিজে। আইলাইনার দেওয়া যে এত কষ্ট, হচ্ছে না, হচ্ছে না, তাও ট্রাই করা। মাস্কারা রাখলাম, মাস্কারা দিতে গিয়ে চোখের ভিতর ঢুকে গেছে, কি একটা অবস্থা, এত ঝামেলা মেয়েদের জীবন। হ্যাঁ, এখন ব্লাশনটা তো আরও দিতে জানি না, এলোমেলোভাবে দিয়ে। এবার আমার সাজ কমপ্লিট। দেখুন আমার লুকটা দেখুন কেমন লাগতেছে, একটু জানাবেন প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, গরিবদের পাশে থাকবেন। জানি না পিছনে ছোট বাচ্চা দেখা যাচ্ছে, এটা রেস্ট্রিকশন খাবে কি না। এটা হচ্ছে আমার ঈদের জামা, কেমন হয়েছে জানাবেন। আমার ঈদের জামা এখনো পরা হয় না, এই ফার্স্ট টাইম পরলাম। তবে আমার জামাইয়ের খুব একটা পছন্দ, এটা পছন্দ করে নিয়ে দিয়েছে ও, ওর খুব পছন্দ হয়েছে।
করা, ভিডিও বানানো এত যে কষ্ট, যে করে সে বুঝে।
যেমনটা ভূতের মতো লাগতেছে দেখতে, কেমন লাগতেছে ভূতের মতো। জুম করছে মেয়ে। এই যে, ঢঙের শেষ নেই আমাদের। নাও বা সেলফি, এত ভিডিও করি, তারপর গ্যালারি ফুল হয়ে যায়, মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যায়, তাও আমাদের ভিডিও করা শেষ হয় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাই।